যে আমি যে সেলুন দিয়েছি, আমাকে এখন ম্যাক্সিমাম ছেলেরাই নক করতেছে যে ভাই আপনি আপনার পার্লারে ছেলেদের কাজ করেন না।
টেক কেয়ারটা করছে। হ্যাঁ। হ্যাঁ।
এখন আমি সেই ছেলেদেরও বলবো যে আপনারা যারা ফেসিয়াল করতে চান তারা এই প্যাকটা ইউজ করতে পারেন এই শীতের মধ্যে, তাহলে আমার মনে হয় সবচাইতে বেটার হবে আপনাদের জন্য।
হুম, হুম।
আর আমার পার্লারে আসতে হবে না, যেহেতু এটা আমার লেডিস সেলুন। আচ্ছা ঠিক আছে, তো আমি আজকে শেয়ার
কিন্তু আমি বলবো যে এটা তো আপনি ঠিক করলেন না। লেডিস সেলুন, আমার তো মনে হয় যে একটু ছেলেদের জন্য এখানে
ইনশাল্লাহ আমার না আমার আমার স্বপ্ন আছে আপু, আমার স্বপ্ন আছে যে আমি নেক্সট ডে একটা জেন্টস পার্লার খুলবো, কারণ আমার কাছ থেকে কিন্তু সবাই সাজতে কমফোর্ট করে না, দেন ফেসিয়াল নিতেও কমফোর্ট করে না।
জায়গা রাখা উচিত ছিল। হ্যাঁ। হুম, হুম, হুম।
আমি ম্যাক্সিমাম টাইম হেয়ার রিবন্ডিং মানে হেয়ারের কাজটা করে থাকি, তো মেকআপের কাজটা আমার একটু কম করা হয় এবং ফেসিয়ালের কাজটা আমার একটু কম করা হয়।
হুম, হুম।
আর যারা আমার সাথে ফ্রি তারা আমার কাছ থেকে কাজটা নিতে পারে।
হ্যাঁ। বাহ!
এজন্য আমার সাথে আমাকে সাপোর্ট দেয় কন্টিনিউ আমার ওয়াইফ, তাকে পেয়ে আমি ধন্য এক কথা বলতে পারেন। আর সে এমন একটা মানুষ, তার সাথে না মিশলে কেউ বুঝতে পারবে না।
তার মানে তো বিয়েটা আপনার একটু আগেই করা উচিত ছিল। কিন্তু আপনি বোধহয় বিয়েটা আপনি বুঝতে হয়তো পারেননি।
এটা আমি আমি এখনো রাত হলে অনেকটাই আফসোস করি।
কিন্তু
আমার আম্মু আমাকে অনেক আগে থেকে বিয়ে করানোর জন্য অনেক ট্রাই করেছে, কিন্তু আমি বিয়েটা করিনি।
হুম।
আমি ভাবতাম যে না, আমি নিজের পায়ে আগে দাঁড়াই, আমি মানে এস্টাবলিশ হই, সমাজে যেন আমার একটা নাম হয়, দেন তারপরে আমি আমার লাইফ নিয়ে একটা চিন্তা ভাবনা করব।
হুম, হুম, হুম।
কিন্তু ওইরকম সুযোগটা আল্লাহ তাআলা আমাকে দেয়নি। আমার মাকে নিয়ে গেল, কিন্তু আমি বিয়ে মানে উপরওয়ালার মনে হয় নিয়তিটাই ছিল এরকম,
হ্যাঁ, এবং আমরা মনে করি যে এস্টাবলিশড হয়েই আমাকে একটা ডিসিশন নিতে হবে।
ডিসিশন নিতে হবে
কিন্তু বউ মানে যে বা জীবনসঙ্গী মানে যে শুধুমাত্র বিয়ে করা বা তাকে দেখাশোনা করা তা না। তাদের কিন্তু বড় একটা দায়িত্ব থাকে যে নিজেকেও আমাদেরকেও সাপোর্ট করা।
তা না। এই যে আজকে আমি সেলুন দিয়েছি, তার সাপোর্ট ছাড়া কিন্তু পসিবল ছিল না, সে সাপোর্ট করতেছে।
যেমন আপনাকেও সাপোর্ট করা। হ্যাঁ। না, বন্ধুর মতো কিন্তু সে আপনাকে সাপোর্ট করেছে। সো জীবনসঙ্গী মানে কিন্তু অনেক বড় একটা বলবো সম্পর্ক, সেটি বন্ধুর হোক, আপনার সবথেকে বড় গার্ডিয়ান হোক।
জি জি জি,
তো এই সময় আপনারাই দুজন দুজনের পাশে আছেন এবং আপনি এই পর্যন্ত এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।